খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে একটা চলে এসেছি, যেটা হচ্ছে সামনে এমন কি একটা চলে এসেছে, এমন কি একটা নিউজ আসতে চলেছে, হয়তো সামনে 15 দিনে মেক অর ব্রেক লেভেল আমরা দেখতে পারি, বা নিফটিতে বাজার বুঝিয়ে দেবে যে উপরে যাবে না নিচে যাবে, and কোন খবরে নজর রাখবেন। মোট কথা আমি এটা লিখেছি কোন খবরটা নজর রাখতে হবে, important Indian news, Indian market, তাই জন্য ইন্ডিয়ান নিউজ, গ্লোবাল কিছু টেনশন নেই, তাই জন্য আপনাকে নজর রাখতে হবে। মোট কথা এবার উপরে যাবে কি নিচে যাবে, উপরে গেলে কতটা যাবে, নিচে গেলে কতটা যাবে, সেটাও আমরা অল্প ডিসকাস করবো এই ভিডিওতে, বেশি না, কিন্তু নিউজটার উপর বেশি ডিসকাস করবো। তার আগে again congratulations to our research team, to my research, congratulations again যে আপনি হয়তো ইউটিউবে কোনো কেউ কারোর দমও নেই, আমি একদম ভালোভাবে বলছি, এটা ওভার কনফিডেন্স না, এটা কনফিডেন্স, because চোখের সামনে আপনাদের হচ্ছে। তো এর থেকে আর কি হতে পারে, যে একটা ভিডিও বানিয়েছিলাম এপ্রিল মাসের শেষে থেকে হয়তো বাজারে পতন, মানে অল্প 500 থেকে 1000 পয়েন্ট, এপ্রিল মাসের শেষ থেকে নভেম্বরের মিড অবধি অল্প একটুখানি ডাউন যেতে পারে বাজার। সেটা হচ্ছে আমরা বানিয়েছিলাম সেপ্টেম্বরের লাস্টে, এক মাস আগে ভিডিও বানিয়েছিলাম, এই যে 1 মান্থ আগে, 10,000 জনই দেখেছেন, বেশি দেখেনি লোকে। অক্টোবর মাসের শেষে, অক্টোবর মাসের শেষে বাজারে আসবে একটা অল্প অল্প পতন, আগের বছরের মতোই একই কারণ দেখা দিচ্ছে, কারণটা ভিডিওর মাঝখানেই আছে। তো সেখানে আমি কি বলেছিলাম, ভিডিওটা এখনো লাইভ আছে, সবকিছু দেখতে পাবেন। শুধু একবার না, আমাদের রিসার্চ প্রত্যেকবার ঠাকুরের আশীর্বাদে আপনাদের ভালোবাসে ঠিক হয়েছে। এই একটা রিসার্চ এখন বলা আছে মার্চ 2026-এর পর কি একটা ভয়ঙ্কর র্যালি দেবে নাকি নিচে নামবে, এই ভিডিওটা দেখবেন। মার্চ 2026 এখন কত দেরি, তার আগে আমরা এখন রিসার্চ করে নিয়েছি শুধু আপনাদের জন্য। অ্যান্ড যেমনি এখানে একটা আছে, বাজার 70 ডিগ্রি দাঁড়িয়ে সেপ্টেম্বরে সেই 70 ডিগ্রি অ্যাঙ্গেল হলো, তারপরে পড়ে গেল সেইটা। তারপরে নেক্সট is জুনের পর সতর্ক হন, যেদিন ভিডিও বানিয়েছি জুনের পর সতর্ক হন, জুলাই মাসের 1 তারিখ থেকে আবার নিফটি ডাউন দেওয়া শুরু হয়েছে। আর এদিকে তো আপনারা জানেনই 2 এপ্রিলের পর শেয়ার বাজারে ভয়ঙ্কর ভাবে পড়তে পারে, পড়বে, পড়তে পারে না, পড়বে। এবার হবে নতুন বটম লাগবে লোয়ার সার্কিট। আপনারা জানেন বাজার সেদিন 21,800। প্রত্যেকটা অ্যানালিসিস আমরা ঠিক হয়েছে, thanks to our research team, thanks to my research as well. আমরা জানি অনেকে আপনার রিসার্চ অ্যানালিস্ট অ্যাফোর্ড করতে পারেন না, আপনারা অনেকে যদি 50,000 1 লক্ষ টাকা করেও দেন কোনো রিসার্চ অ্যানালিস্টকে, কেউ এত ভালো I think research আপনাদেরকে মার্কেটের ব্যাপারে আগে থেকে বলার সাহসও পাবে না। সবাই একটাই জিনিসই বলে আমাদের নিচে কমেন্ট বক্সে যারা ফার্স্ট টাইম দেখে যে আগে থেকে কেউ বলতে পারে না বাজার। আমি বলবো আপনারা একটা বছর আমার চ্যানেলটিকে ফলো করুন, আপনারা যারা নিউ ভিউয়ার আছেন, you will be in love with our content, যেটা অন্য কোথাও পাবেন না। একটা হচ্ছে মার্কেটিং এর ফোরকাস্টিং, একটা হচ্ছে ম্যাক্রো ইকোনমিক্স। এই দুটো আমি কনফিডেন্সের সাথে বলছি যে বেঙ্গলি কমিউনিটিতে, because আমরা সব কিছু নিয়ে কাজ করি, এফডি, বন্ড, মিউচুয়াল ফান্ড, সবার পোর্টফোলিও সামলাই ইন মাল্টিপল ক্রোর্স, তাই জন্য আমাদের এটা করতে হয়, লোকের দায়িত্ব নিয়েছি, করতে হবে না, সারাদিন পড়াশোনা করি। ইভেন এখন সারাদিন কাজ বাজ করে, এক just not for show off, এখন ভিডিও বানাচ্ছি রাত কারেন্টলি, এরপরে আরেকটা আমার ভিডিও বানাবো অন্য চ্যানেলে। তো কারেন্টলি এখন রাত কটা বাজে দেখুন, রাত 1:19।
1টা 20 বাজে, যখন সবাই ঘুমিয়ে পড়ে। যাই হোক, বেশি কথা আমি বাড়াবো না, আপনারা তো সবাই দেখে নিয়েছেন। ভিডিওর ক্লিপ একটা এখানে আমি একটা একটু পরে দেবো, তারপরে আমি বোঝাবো যে কেন কি বলেছিলাম। ফার্স্ট কেন হতে পারে তার আগে আমি আজ বলে দিই, নিফটি কারেন্টলি দেখতে পাচ্ছি এপ্রিল মাসের, এটা সরি বারবার এপ্রিল বলছি ভুল করে, হ্যাং করছে। এটা হচ্ছে আপনার অক্টোবর মাসের টপ, যেটা লাস্ট উইকেই লেগেছে আপনার। অক্টোবর এখানে শুরু হয়েছে first week, October second week, October third week, অক্টোবরের লাস্ট উইক। অক্টোবরের ফার্স্টও বলিনি, মাঝখানেও বলিনি, লাস্ট উইক বলেছি, লাস্ট উইক হবে, লাস্ট উইক। অ্যান্ড এটা হচ্ছে নভেম্বরের ফার্স্ট উইক, যেটা এখন চলছে, রেডে হয়তো ক্লোজ করার কথা মেবি, অ্যাকর্ডিংলি যাচ্ছে। এখানে একটা টেকনিক্যালি একটা জিনিস দেখার আছে, সেটা হচ্ছে এই যে টপ থেকে যে এখানে আসছে একটা জিনিস আসছে, আমি বলেছিলাম কি এই ব্রেকআউট দিক, ভেরি গুড, ব্রেকআউট দেওয়ার পর আমি ব্রেকআউটের উপর কনফিডেন্স দেখাবো না। কেন কনফিডেন্স দেখাবো না? টেকনিক্যালি বলছি, ফান্ডামেন্টাল নিউজ আবার পরে আসছি। এইখান থেকে রিটেস্ট নামার কথা, নেমে যদি আবার রিটেস্ট করতে আসে, দুটোই জিনিস হবে। এখান থেকে রিটেস্ট করতে এসে যদি এখান থেকে ঢুকে যায় তাহলে আমার কিছু লাভ হলো না, আর যদি এখান থেকে রিটেস্ট করে আবার উপরে যায়, এই লেভেলটা আমি ফার্স্টে মার্ক করে নিচ্ছি, যেটা অক্টোবরের টপ এখন হয়েছে, এই লেভেলটা যদি আবার ব্রেক করে তাহলেও আমি কনফিডেন্স দেখাবো না, একটু 50% কনফিডেন্স পাবো। এটাকে যদি আবার রিট্রেস করে অল টাইম হাইটাকে রিট্রেস করে যদি এইটাকে ব্রেক করে উপরে চলে যায়, কনফার্ম 28 থেকে 30 হাজার, কনফার্ম 28 থেকে 30 হাজার। সে একটা ক্যান্ডেল ব্রেক করলেও হয়। তো এরকম করে জিনিসটা হতে হবে, মানে জিনিসটা হায়ার হাই হায়ার লো ফরমেশনও জিনিসটা কিন্তু হলো, higher high formation, higher high higher low formation জিনিসটা হলো। এই জিনিসটা হলো তবেই আমি বুঝতে পারবো যে মার্কেটটা ট্রেন্ড বদলেছে প্লাস ব্রেকআউট দিয়েছে। অনেক সময় ফেক আউট হয়ে যায়, টেকনিক্যালি বলছি, রাইট? এবার ফান্ডামেন্টালি যে ডিসকাস করব, ফান্ডামেন্টাল ডিসকাস করার আগে যে অক্টোবর শেষের ভিডিওটা আছে, একটা জাস্ট 30 সেকেন্ডের ক্লিপ এখানে একবার হয়তো আমি দিয়ে দেবো, একবার দেখে নিন, তারপরে let's discuss. যে এতদিন যে এফেক্ট হয়েছে 22 তারিখের পরেই কিনবো, এর জন্য স্পেশালি গাড়ি বা ইন্স্যুরেন্স এই সেগমেন্টগুলো নিফটির একটা ভালো ওয়েটেজ রাখে। অ্যান্ড এইগুলো তো আইটির জন্য, IT Pharma এগুলো তো ট্রাম্পের জন্য হচ্ছেই। তো এই চারটে জিনিসে যদি আমি দেখি নিফটির ভালো ওয়েটেজের জন্য আমরা একটা ডাউনফল দেখতে পারি। এটার জন্য যে জুলাই, অগস্ট, সেপ্টেম্বর এই তিনটে মিলিয়ে একটা কোয়ার্টার রেজাল্ট আসবে, কোয়ার্টার 2 এর Q2 বলি। তো এটা যদি উইক রেজাল্ট বেরোয়, এফআইআই দেখবে উইক রেজাল্ট অ্যান্ড ডিক্লাইন হবে, যেটা হওয়ার কথাই, because কেউ কেনেনি লাস্ট 1.5 মাসে। তো ওইখানে আমরা আবার এফআইআই সেলিং অল্প দেখতে পারি। এফআইআই জানা জিএসটির জন্য জিনিসটা হয়েছে, বাট তাও আমরা দেখতে পারি, because week আসলে কখনো ওটা স্ট্রং হিসাবে তো কেউ নেবে না, ফার্স্ট অফ অল নিউট্রাল হিসাবে নেবে না, উইকটা উইকই হয়, ঠিক আছে। তো এর জন্য আমরা একটু বাজারে একটা হালকা ডাউনফল দেখলে দেখতে পারি। টেকনিক্যালি আমি কিছু বললাম না, আমি জাস্ট ফান্ডামেন্টাল বাজারের রিজন যেটা আপনাদের মাথায় অত আগে থেকে আসে না, সেটা আমি আগে থেকে আপনাদের সচেতন করার কাজ। এর জন্যই আমার চ্যানেলটা স্ট্যান্ড আউট করে সবার থেকে, যে আমি আগে হয়ে যাওয়ার আগে থেকে আমি একটা আপনাদের সতর্ক করলাম, তারপরে হলো না হলো আপনারা সেটা দেখতে পারেন, কিন্তু আমার সতর্ক করে দেওয়ার কাজ সেটা আপনাদের জন্যই। তো I think আপনারা বুঝলেন যে কেমন করে আমরা অ্যানালাইজ করেছেন, কি বলেছি ওখানে। ওখানে বলেছি যে কিছু কিছু বাজে রেজাল্টের জন্য হয়তো, কিছু কিছু ইম্পর্টেন্ট স্টকসের বাজে রেজাল্টের জন্য হয়তো এফআইআই সেলিং লাস্টের দিকে একটু হলেও বাড়বে, ফার্স্টে না মাঝখানে না, অক্টোবরের শেষের দিকে অল্প হলেও একটু হলেও বাড়বে। তো এবার আমরা ডিরেক্টলি চলে যাই এফআইআই ডিআইআই চার্টে, অ্যাক্টিভিটিতে। FII DII activity cash market cash প্রভিশনালে আমরা দেখব, যেটা আমাদের দেখি যে ক্যাশ প্রভিশনাল খোলা আছে। আমরা যদি দেখি অক্টোবরের ফার্স্ট থেকে মার্কেট যেদিন যেদিন খোলা আছে, এটা হচ্ছে এফআইআই ডেটা, ঠিক আছে, এফআইআই নেট, ডিআইআই বলছি না, এফআইআই অনলি বলছি। তো এফআইআই যেটা মেন অক্টোবরের ফার্স্ট উইক থেকে দেখতে পাচ্ছি একদম positive, majority day positive, plus অল্প অল্প নেগেটিভ হলো অল্প, 1000 কোটি 200 কোটি একদম অল্প। Green number of days majority green, 28 তারিখ ম্যাক্সিমাম 10,000 কোটি গ্রিন হয়েছে, অ্যান্ড সেদিনকারে আমরা জানি টপ বানিয়েছে। যেই লাস্ট উইক আসলে যে green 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 green, গ্রিনের পরে দেখুন red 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 red, only red, একটা গ্রিন আসেনি। এবার বলতে পারেন রাজা তুমি কি বাজার ম্যানিপুলেট করো? The answer is no, manipulate করি না। The answer is অনেক খাটনি, জিনিসটা বলাটা অনেক খাটনি। আপনাকে যদি বলি আপনি একটু আমার হয় নভেম্বর বা ডিসেম্বরের ফার্স্ট উইকে অ্যানালাইজ করুন, পারবেন না আপনি, জানি। তাহলে রাজা তুমি কি করে করো? আগের দু তিনটে ভিডিও দেখুন, ম্যাক্রো ইকোনমিক্স কি কি রিসার্চ করি যেগুলো আদেও লাগে, সেই জিনিসটা থেকে হয়তো আমরা বুঝতে পারি যে আমার থেকে হয়তো অনেক বেশি বয়সী যারা অনেকে থাকে, যারা ওভার কনফিডেন্ট, নিচে কমেন্ট করেন বয়সে আমার থেকে বেশি বড়, মার্কেটে আমার সামনে আসুন কিছু পারবেন না। নাম্বার ওয়ান, এটা হচ্ছে number one, because always knowledge and experience matter করবে এখানে। আর নাম্বার টু, সারাদিন আমরা অ্যাক্টিভলি এর মধ্যেই পড়ে থাকি, রিসার্চে পড়ে থাকি, ঠিক আছে, কেউ আমাকে এটাকে ওভার কনফিডেন্স হিসেবে নেবেন না। তো এখানে রেড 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 হলো, এই রেডটা দু একদিন গ্রিন হতে পারে, বাট অ্যাটলিস্ট নভেম্বরের মিড অব্দি চলার কথা। Because কেন? Because quarterly result এখানে ভরে ভরে আসবে, ইম্পর্টেন্ট কোয়ার্টারলি রেজাল্ট আসবে, ইম্পর্টেন্ট অনেক কোম্পানি আসবে, দেখিয়ে দিচ্ছি। ইম্পর্টেন্ট কোয়ার্টারলি রেজাল্ট আসবে এখানে। এটা হচ্ছে আজকে 5 তারিখ চলে গেছে, 6 পড়েছে, 6 তারিখ 163, 63খানা আর্নিং বেরোবে, 7 তারিখ 176 আর্নিং, তারপর 8 তারিখ বেরোবে আপনার 83, 83, 9 তারিখ অনলি 4টে, 10 তারিখ 173 অ্যাগেন। তো এখানে যদি প্লাস করেন, এই 4-5 দিনের প্লাস করলে আপনার 500টার উপরে কোম্পানির আর্নিংস বেরোবে। খুব ইম্পর্টেন্ট। যদিও বা এখনো অবধি পজিটিভ গ্রোথ আছে, এখনো অবধি পজিটিভ আছে, অ্যাট পার আছে অলমোস্ট, অ্যান্ড নেগেটিভ অল্প আছে পজিটিভের থেকে। Top performing sector media and entertainment R aviation sector under performing. 5000 স্টকসের মধ্যে 900টার মতো অ্যাপ্রক্স বেরিয়ে গেছে, এখনো মোটামুটি চাঙ্ক অফ the stocks, মানে 4000 স্টক কিন্তু বাকি আছে এখনো। তো সেই ক্ষেত্রে 4000-এর মধ্যে ইম্পর্টেন্ট এই দু সপ্তাহে অনেক কোয়ার্টার রেজাল্ট বেরোবে, দুধ কা দুধ পানি কা পানি করে দেবে যে এফআইআই মুড কেমন হয়। এটা হচ্ছে number 1। Number 2 most important thing, যেটা হচ্ছে বিহার ইলেকশন কবে থেকে শুরু হচ্ছে, খুব ইম্পর্টেন্ট, এটা মোস্ট ইম্পর্টেন্ট, আগেরটার থেকেও বেশি ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে ফেজ 1 6 তারিখ থেকে, ফেজ 2 নভেম্বর 11 তারিখ। কাউন্টিং কবে শুরু হবে? 14 তারিখ, রেজাল্ট মনে হয় 15 তারিখে এক্স্যাক্ট পুরোপুরি জানতে পারবো। তো ওখানে আপনারা জানেন যে এই সরকারের সাথে এই সরকার হাত না মেলালে সরকার বা এনডিএ গভর্নমেন্ট তৈরি হতো না, এরম টাইপের আমরা সব জানি। পলিটিক্যাল চ্যানেল না, তাই জন্য ডিসকাস বেশি করবো না, আপনারা আমার থেকে অনেকে বেশি ভালো করে বুঝতে পারবেন। তো সেই জিনিসটার জন্য যখনই আপ ডাউন হবে, একবার এ এগিয়ে, একবার এ এগিয়ে, একবার শুরু হবে এ এগিয়ে, একবার ভোটিংয়ের সময় একবার এ এগিয়ে, রেজাল্টের সময় এ এগিয়ে, তো তখন জিনিসটা একটুখানি ভোলাটিলিটি, তার জন্য বুঝতে পারছে না, because খুব ইম্পর্টেন্ট এইটা। বড় বড় এফআইআইরাও দেখে আছে যে এর মধ্যে যেহেতু এইটা ছাড়া এনডিএ গভর্নমেন্ট হয়তো ফর্মই করতে পারতো না যদি নীতিশ কুমার হাত না মেলাতো। তো তাই জন্য খুব ইম্পর্টেন্ট যে পুরোপুরি কেমন কি কে জিতছে না জিতছে, কে টেক ওভার করছে, এনডিএ উইক হয়ে যাচ্ছে কিনা, কি স্ট্রং হচ্ছে বা একই আছে কিনা, নিউট্রাল আছে কিনা। তো এই জিনিসটা কি বাইরের ইনভেস্টারগুলোও দেখবে। অ্যান্ড এই সেন্টিমেন্টস একবার আপ হবে একবার ডাউন হবে, ওর জন্য ভোলাটিলিটি চলবে, একবার আপ হবে একবার ডাউন হবে, ভোলাটিলিটি চলবে, ঠিক আছে, যেটা অক্টোবরের লাস্ট উইক থেকেই শুরু হয়েছে ভোলাটিলিটি। তো এইটা এক্সপেক্টেড আমরা কি করতে পারি, এক্সপেক্টেড কি করতে পারি আমরা জানি যে আমি একটু ওয়ান সাইডেড অ্যানালিসিস করতে পছন্দ করি, বাট যতক্ষণ না এই রেজাল্টটা দেখবো আমিও করতে পারবো না, because আমাদেরও তো একটা অ্যানালিসিসের উপর বেসিস করে চলতে হয়। তো তাই জন্য আমি একটা জিনিস আপনাকে বলে দিচ্ছি যে কতটুকু এক্সপেক্টেড এখন থাকবে। এই অবধি এই যে লাইনটা আছে খুব ইম্পর্টেন্ট লাইন, এই অবধি তো আসার কথাই, ধরুন অ্যাপ্রক্স এক্স্যাক্ট বলতে পারবো না, বা 25,000 360, এটা আপনি এক্সাক্ট ধরতে পারেন যে এখান যখন মার্কেট এখানে আছে, এখান থেকে 200 থেকে 250 পয়েন্ট ডাউন আমরা দেখলে সারপ্রাইজ হবো না, ওটা ব্যাড মুভ না, ওটা উল্টে গুড মুভ। এইখানে এসে রিটেস্ট না করলে উল্টে আরো বাজে, রিটেস্ট না করলে উল্টে হয়তো বাজে। তো 200 থেকে 250 পয়েন্ট করা উচিত, এটা ভালো, বাজার পরে মুভমেন্ট দেবে, এটার জন্য ভালো, ঠিক আছে, এটা হলো ব্যাপার। আর যদি এর উপর ঢুকে যায়, এর ভিতর ঢুকে যায়, তাহলে দেখতে হবে অনেক সময় একটুখানি অল্প লাইনের ভিতর অল্প ঢুকে আবার উপরে ওঠে, because line অনেক সময় ঠিকঠাক টানা হয় না, ম্যানুয়ালি আমরা টানি। That is the reason why আমরা 25,050 অবধি কোনো প্যানিক করার কোনো দরকার নেই শর্ট টার্মের জন্য। যারা লং টার্ম ইনভেস্টার, এখন তো আমরা অপরচুনিটি পাচ্ছি, সামনে কারোর 15 তারিখ, কারোর 25 তারিখ এসটিপির ডেট আছে, একদম ভালোভাবে এসটিপির ডেটে একদম ইনভেস্টমেন্টস কম দামে কাটবে। আগের মাসেও কমে পেয়েছি, তার আগের মাসেও কমে পেয়েছি, এই মাসেও কমে পাবো, কিন্তু এটা তো ভালো যাদের এসটিপি চলছে। কিন্তু যারা ট্রেডার আছেন তারা এই লেভেলসগুলো একবার দেখে চলবেন, রাইট? তারপরে তো আমি ভিডিও বানাবো যে অ্যাকর্ডিং টু the results আমার ফিউচারে সামনের দিনে আমাদের কি মনে হচ্ছে। তো আপনাদের মতে সামনে নভেম্বরের পুরোটা বা ডিসেম্বরে বা নেক্সট আমার ফোরকাস্টিং কোনটা মনে হচ্ছে সেটা বেশি ইম্পর্টেন্ট ফার্স্টে ভিডিও বানানো, নাকি সামনে রিসেশন বা রিসেশনটার উপর কেমন কি আরো ফিচার, অনেকদিন রিসেশন 2027 নিয়ে ভিডিও বানায়নি, ওইটার উপর ব্রডার মার্কেট নিয়ে, গ্লোবাল মার্কেট নিয়ে, ম্যাক্রো ইকোনমিক্স নিয়ে, বন্ড ইল্ড নিয়ে, ইল্ড কার্ভ নিয়ে, সবকিছু আমরা সেইটা নিয়ে আমরা ভিডিও বানাবো ম্যাক্রো নিয়ে। নিচে একটা কমেন্ট করবেন, ডিমান্ড অ্যান্ড সাপ্লাইয়ের উপর আমরা ভরসা রাখি, আপনাদের ডিমান্ড বেশি যেটায় থাকবে আমি সেটা সাপ্লাই দিতে রাজি হব। বারবার বলছি সাবস্ক্রাইব করে নেবেন, নাহলে কিন্তু চ্যানেলে অনেকে ফোন করে বলছেন আমার ভিডিও দেখতে পাচ্ছি না, কেন সাবস্ক্রাইবই করেননি? কেন আপনাদের হিংসা হয় আমার সাবস্ক্রাইব বেড়ে যাবে একটু? হিংসা তো হয় না। টাকা দেন, টাকা তো দেন না, স্ট্রেট ফরওয়ার্ড কথা বলি, কারো খারাপ লাগলে I don't care, কিন্তু আপনি আমাকে 1 টাকা দিচ্ছেন না ভিডিও দেখার জন্য। আমাদের হাজার হাজার, কাউকে 30,000, কাউকে 40,000 টাকা রিসার্চ অ্যানালিস্টদের মায়না দিতে হচ্ছে যারা রিসার্চ করছে। আমি নিজেও মায়না করছি, টাইম, আমার টাইমের ভ্যালু নেই। তো আপনি যদি একটা সাবস্ক্রাইব করে নেন আমার এক পয়সাও আসে না। অন্যদের মতো আমরা চ্যানেলে অ্যাডও চালাই না, কেন? Because এই অ্যানালিস্টগুলো দেখার সময় ইম্পর্টেন্ট অ্যানালিস্ট একটা ডেট মিস হয়ে যাবে, একটা অ্যানালিস্ট মিস হয়ে যাবে, তার মধ্যে ডিস্ট্রাকশন আমি চাই না। তাই জন্য আপনাদের ডিস্ট্রাকশন যাতে না আসে, মাঝখানে অ্যাড আমার চ্যানেলে দেখবেন মাঝখানে আসে না, ফার্স্টেও বা লাস্টেও আসে না, যদি দু একবার চলে আসে ইউটিউবে নিজে থেকে চলে আসে, আসে না। তো আমাদের এখান থেকে ইনকাম হচ্ছে না, উল্টো আমাদের খরচা লাগছে বেশি, 1 লাখ টাকা দিলেও এরকম অ্যানালিস্ট পাবেন না। তাহলে করে দিন সাবস্ক্রাইব, আপনারই বেনিফিট হবে। এরকম চ্যানেলে আপনি ভিডিও পাবেন না অন্য জায়গায়, ঠিক আছে? তো এইগুলো আপনার ডেটস মাথায় রাখবেন। অ্যান্ড আপের সাইডটা আমি বললাম এখনো অবধি, আমি এখন আগে অ্যানালিস্টটা করবো এই সব কিছু রেজাল্ট বেরোনোর পরে, এই দুটো জিনিসের পরে। বাট এটা যদি টেস্ট করে যদি আবার এটাকে ব্রেকআউট করে এই ফরম্যাটে যায়, তাহলে একদম যেদিনকার যাবে অল টাইম হাই ব্রেক করে উপরের দিকে যাবে, অ্যাজ সিম্পল অ্যাজ that. তো আমি দুদিকেই বলে দিলাম, দুদিকে বলতে আমার পছন্দ না, বাট স্টিল অ্যানালিসিস করার জন্য কিছু কিছু ডেটা আমাদের দরকার, সেটা আমি ডেটাটা এখন অবধি আমাদের কাছে সাফিসিয়েন্ট না, তাই জন্য যারা ট্রেডিং মাইন্ডসেট আছে তাদের বলে দিচ্ছি এই অবধি আসলে সারপ্রাইজ আমি হবো না, যেটা আমাদের এক্সপেক্টেড 25,360 মিনিমাম এক্সপেক্টেড।
বাকিরা আপনি আমার অ্যানালিসিসের উপর ভরসা করবেন না, আপনি নিজের অ্যানালিসিসের উপর ভরসা করুন, স্টিক থাকুন, তাহলে খুব ভালো। অ্যান্ড যাদের ইনভেস্টিং হয় তো এই লেভেলে আসলে তো একদম খুব ভালো, because এই লেভেলে বা এই লেভেলে I don't think সামনে এক বছরের মধ্যে আর কোনোদিন পাবেন। এসটিপি হচ্ছে, ইনভেস্টমেন্ট হচ্ছে, খুব ভালো টাইমেই হচ্ছে। এরপরে মার্চের পরে হয়তো বাজারকে আমরা 28,000 29, 30,000-এ দেখবো মেবি, রাইট? ওকে, তো আমরা কিছু কিছু এবার কোয়েশ্চেনের দিকে যাব। আপনার যদি ফিনান্সিয়াল অ্যাডভাইস দরকার অ্যান্ড আপনি যে কোনো ব্যাংকে করেছেন বা অ্যাডভাইজারের কাছে করেছেন, এজেন্টের কাছে করেছেন বা ডিরেক্ট প্ল্যাটফর্মে করেছেন, কেউ বোঝাতেই পারছে না, আপনি বুঝতে পারছেন না আপনার পয়সাটা ঠিকঠাক জায়গায় লাগছে কিনা অ্যান্ড 10 বছরের পয়সাটাও তৈরি হবে কিনা বুঝতে পারছেন আনসার্টেনিটিতে, কেউ বলার মতো নেই যে লিকুইড ফান্ডে ইনক্যাশ করে নাও যখন মার্কেট পড়বে, বা কেউ ফোরকাস্ট দেওয়ার মতো নেই। কতদিন আর ইউটিউবের ফ্রি ভরসায় থাকবেন, because personally হচ্ছে না। পার্সোনালি যদি চান আমি আপনার পোর্টফোলিও হ্যান্ডলিং করি, মানে আপনার টাকা আপনার কাছেই থাকবে, কিন্তু আমি অ্যাডভাইস করবো, অ্যাডভাইজার হয়ে যাবো আপনার, তো তাহলে আমাকে নিচে দেওয়া দুটো নম্বরের মধ্যে 7003684863 এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। মেন কাজ হচ্ছে আমাদের পরের রিসেশনটাকে ধরো, once in a life time moment, ওটাই হচ্ছে আমাদের কাজ, যাতে আপনাদের টাকা 30, 40, 50% ক্র্যাশ না হয়ে যায়। আমি বারবার বলি সবাইকে, 1 টাকা প্রফিট করিয়ে দেবো, বাট 1 টাকা অল্প প্রফিট হবে, কাউকে উচ্চ আশা দেবো না। 1-2 বছর 3 বছরে আপনি নেগেটিভও দেখতে পারেন। আমি 1-2 বছর 3 বছর দিলে আমাকে টাইম দিলে আমি কিছু করতে পারবো না, এক্সট্রিমলি সরি, নেবো না আমি কাজ। 10 বছর টাইম আছে, 7 বছরের উপর টাইম আছে, চলে আসবেন, কিছু একটা বানিয়ে দিতে পারবো, অল্প বানিয়ে দিতে পারবো, বানিয়ে দিতে পারবো, কিন্তু টাকা কোনোদিন চিট ফান্ডের মতো চোট বা উল্টো পাল্টা অ্যানালিসিস দিয়ে লস, ওইটা আমি আফটার 7 to 8 ইয়ার্সে, আমি 10 ইয়ার্সের মাথায় আমি কোনোদিন আপনি দেখতে পাবেন না সেটা আমাদের কাছে। ক্যাপিটালটা প্রোটেকশন ফার্স্ট কথা, because আমিও মিডিল ক্লাস থেকে বিলং করি, খাটনি করে পয়সা আর্ন করতে হয়, রাত 1:30 বাজে কাজ বাজ সেরে এখন ভিডিও বানাচ্ছি, এরপরে আবার আরেকটা ভিডিও শ্যুট আছে, তাই জন্য আমি বলছি। ওকে রাজদা, আমার মাসে 3000 টাকা ইনভেস্ট করছি মিউচুয়াল ফান্ডে 25 বছরের জন্য, তোমাকে ফান্ড অ্যাডভাইজার হিসেবে নিতে চাই, তোমার চার্জ বললে ভালো হয়। কিচ্ছু চার্জ নেই আমাদের এক্সট্রা, 2000 দিন 5000 দিন বছরে 10,000 দিন কিছু নেই, জাস্ট যেমনি হয় ব্যাংকে যেমনি করেন সেরকমই। এনজে ওয়েলথের আমাদের একটা অ্যাকাউন্ট খুলতে হয় আমার নামে, যেটা আমি মনিটর যাতে করতে পারি, নাম লাইসেন্স নাম্বার আপনার ডিম্যাটে লেখা থাকবে বা নন ডিম্যাটে লেখা থাকবে। তারপরে আমি আপনাকে যে ফান্ডই দেবো, নিপনের ফান্ড দিই, এইচডিএফসি ফান্ড দিই, নিপন এইচডিএফসির ব্যবসা বাড়ছে বলে তারা আমাকে পে আউট দেবে। সেবি রুল অনুযায়ী আপনার থেকে আমি দুবার নিতে পারবো না, ঠিক আছে, এক্সট্রা কোনো চার্জ নেই, ওনাদের থেকে আমি পে আউট পাচ্ছি। প্লিজ দাদা ক্রিপ্টোতে এসআইপি নিয়েও ভিডিও বানাবেন, কাইন্ডলি অ্যানালিস করে আপনার মতামত জানাবেন যে বিটকয়েন বা ইতে এসআইপি করলে আমরা বেশি বেনিফিট হবো নাকি এমএফএ করলে কনসিডারিং লং টার্মের প্ল্যান। দুটো অ্যান্সার আছে এখানে, একটা হচ্ছে তিনটে অ্যান্সার। ফার্স্ট অফ অল এইটা নিয়ে যদি বলি, কোনো ফিনান্সিয়াল অ্যাডভাইজারিতে ক্রিপ্টো নিয়ে এখনো কিছু লিগালাইজেশন আসেনি ইন্ডিয়াতে, লিগালাইজডও না ইলিগালও না, তাই জন্য এটা আমাদের পার্ট না এখন, because আমাদের একটা কিছু তো লাইসেন্স হোল্ড করি আমরা, তাই জন্য ওইটার উপর এফেক্ট হতে পারে যে সরকারি আমি জিনিসের ব্যাপারে আমি কনসাল্ট করছি, আবার একটা যেটা সরকারের আন্ডারে নেই এটা কনফ্লিক্ট হয়ে যাবে, আমি সেটা এখন পাবলিকালি তো অ্যাটলিস্ট পারবোই না।
অ্যানালিস করে জানাবেন বিট কয়েন, বিটিসি বা ইথেরিয়ামে এসআইপি করলে আমরা বেশি বেনিফিট হবো কিনা। হতে পারেন, লং টার্মে হতে পারেন, অল্প অল্প করে বেশি বেশি করে যাই করেন হতে পারেন, বাট এইটা ইনভেস্ট করা মানে আপনার টাকা যেটুকু জলে দেওয়ার মতো সেটুকু। কেন বারবার বলি এটাকে ইনভেস্ট করা মানে চিট ফান্ডের মতো ইনভেস্ট করা। কেন? আজকে আছে কালকে নেই। বিটকয়েন ইথেরিয়াম হয়তো থাকবে, বাকিগুলো এরকম প্রবলেম হতে পারে, বাট যেখান থেকে ইনভেস্ট করছেন সেটা কিন্তু আজকে আছে কালকে নেই, বা হ্যাক হয়ে গেল প্রবলেম হতে পারে, কোনো পেছনে সেবি নেই, আরবিআই নেই, কেউ রেগুলেট করে না প্রপারলি। তাই জন্য লং টার্মে আপনার এমএফএ, আপনারা অনেক জায়গায় এইসব জায়গাতে ইনভেস্ট করেছেন কেন? বেশি রিটার্নের চক্করে। বেশি রিটার্নের চক্করে কি হবে, জিরো হয়ে গেছে, কিছু পানিনি, তখন রিয়েলাইজ করবেন এই এমএফএ থাকলে ভালো হতো, ক্যাপিটালটা তো থাকতো, রিটার্নটা তো হতো 10 বছর টাইম দিলে। এমএফএ তো কম রিটার্ন, 15-18% আসে, যদিও বা লং টার্মে যারা যারা জানেন কম্পাউন্ডিং 15%-এ কত হয় বুঝতে পারবেন, কিন্তু কম যদিও বা দরকার নেই, ঠিক আছে। ক্রিপ্টোতে তো বেশি রিটার্ন, বিটকয়েন ইথেরিয়ামে যেখানে বেশি সেখানে বেশি রিস্কি আমি জানি। যদি যেখান থেকেই কিনছেন, ওয়াজির এক্স 2 বছর আগে হ্যাক হয়ে গেছে, কেউ এখনো টাকা ফেরত পায়নি। কয়েন ডিসিএক্স 3-4 মাস আগে হ্যাক হয়েছিল, লাকিলি কিছু হয়নি, বাট হতে কতক্ষণ, সরকার কোনো স্টেপ নেয় না, এখনো কেউ টাকা ফেরত পায়নি। এটা স্টক মার্কেটে কোনোদিন পসিবল না, সব কিছু সরকারের আন্ডারে রেগুলেটেড। বেশি রিটার্নের চক্করে দেখবেন যা ইনভেস্ট করেছেন এখানে অ্যাটলিস্ট থেকে যাবে টাকাটা, খাটনির বছর থেকে যাবে, এটা থাকবে না। আমি বলবো কি, রেকমেন্ড করবো এখানে সব বানিয়ে নিন। ফার্স্টে যা গোল আছে, কারোর 1 CR, কারোর 5 CR, নিজের সামর্থ্য হিসেবে বানিয়ে নিন। তারপর let's go into this platforms. এখান থেকে 1 CR হয়ে গেলে 1% বা 1 লাখ টাকা বা 2% 2 লাখ টাকা বেচবো, বা 5% 5 লাখ টাকা বেচবো, একটু এখানে একটু এখানে দিলাম, তারপরে এটাও উঠে গেল, আমার দরকার নেই, 95 লাখ এখানে আছে, এটাও উঠে গেল, 95 লাখ আছে, না উঠলে আরো ভালো, ওগুলোও থাকলো এটাও থাকলো। কথাটা বলতে পারলাম? ফার্স্টে সেফ খেলি, আপনারা বলেন না এফডিতে সেফ খেলার, এফডির মতো আগে আমি এখানে লং টার্মে বানিয়ে নিই 10 ইয়ার্স দিয়ে, তারপর আমি 11th ইয়ার থেকে ওখান থেকে রিডেমশন করে অল্প 5% নিয়ে করি। লাইফ সেট, লাইফ সেট না করেই আমি গ্যাম্বল করছি, তাহলে তো লাইফের সাথেই জুয়া খেলছি। Next is respected sir, railway stock নিয়ে আপনার মতামত দিন। আমার মতামত হচ্ছে রেলওয়ের এখন ক্যাপেক্স বাড়েনি লাস্ট বাজেটে, তাই জন্য রেলওয়ে স্টকস এখন উইক আছে সেগমেন্টটা। আপনারা যে রিটার্ন দেখে অ্যান্ড অনেকের কথা শুনে, পলিটিক্যাল লিডারদের কথা শুনে আপনারা রেলওয়ে স্টক নিয়েছিলেন, ট্র্যাপে পড়ে গেছেন। I think আপনারা রিয়েলাইজ করেছেন যে এবার থেকে আর এই গ্রোথওয়ালা স্টকে, সেটা গোল্ড বাড়ছে এখন হোক কি স্টক বাড়ছে এখন হোক কি কোনো ফান্ড বাড়ছে হোক, সেরকম আর পরের বার থেকে নেবেন না। Take it as a lesson and সেখান থেকে শিখে পরের বার থেকে মিস্টেক করবেন না। আমি জানি আপনি কমেন্ট করেছেন বলে আপনার রেলওয়েতে আইআরএফসি, আরভিএনএল, ইরকন এগুলো কেনা আছে, বাট এখনের জন্য উইক, হয়তো রিকভার করতে 7-8-10 বছরের টাইম লেগে যেতে পারে। আপনাদের অফিস অ্যাড্রেস বলুন প্লিজ। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে কালীঘাট মেট্রো, কালীঘাট মেট্রো। এখান থেকে কাউকে জিজ্ঞেস করলেন, আসলেন টালিগঞ্জ পুলিশ স্টেশন, উল্টো দিকে ক্রস করলেন নব নালন্দা স্কুল, নব নালন্দা স্কুলের একদম অপোজিট বিল্ডিংটাই 6 নম্বর, 6 সাউদার্ন অ্যাভিনিউ, 6 নম্বর বিল্ডিং, 4th floor. Google ম্যাপের ডিরেক্ট লোকেশন, যেখানে বুধবার আর শুক্রবার 3টে থেকে বসি। আগের দিন রাতে আমাকে এই নাম্বারে ফোন করবেন, আমরা লোকেশন পাঠিয়ে দেবো। আর একটা আমাদের অনলি ফর the clients, আমাদের অফিস আছে ময়দান মেট্রোর কাছে, সেটা অনলি ফর the clients, ওটা আমরা গোল প্ল্যানিংয়ের জন্য অ্যালাউ করি, বাকিদের আমরা অ্যালাউ করি না। তাই হোপ আপনাদের ভিডিওটা ভালো লাগলো। দুটো কোশ্চেন এখনও আছে, ভালো লাগছে এখনো অবধি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আমি জানি অনেকে ম্যাক্রো নিয়ে ভিডিও পছন্দ করেন, এই ভিডিওতে তেমন কিছু ছিল না, বাট জাস্ট একটা আপডেটও দিতে হবে রিগার্ডিং সামনের দিনের নিউজ, এটাও ইম্পর্টেন্ট। শর্ট সবসময় গ্লোবাল ম্যাক্রো নিয়ে করলে হবে না, ইন্ডিয়ান মার্কেটে শর্ট আপডেট দিতে হবে। এটুকু আপডেট যদি আপনি জানতেন না যে কেন ইম্পর্টেন্ট 15 ডেজের মধ্যে আপ অ্যান্ড ডাউন হওয়ার জন্য, নিচে একটা লাইক করবেন এই ইনপুট দেওয়ার জন্য, সাবস্ক্রাইব করবেন অবশ্যই চ্যানেলটিকে। অ্যান্ড যারা স্টক মার্কেট নিয়ে কাজ করছে, ইনভেস্ট করছে, বাট জানেন আপনাদের বন্ধুদের মধ্যে বেশি নলেজ নেই, এই ভিডিওটা শেয়ার করবেন। আপনার অধীনে ক্লায়েন্ট হওয়ার জন্য অপেক্ষা করছি, আমি চাকরি করি তাহলে মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করবো, এটা কি আমার অ্যাকাউন্ট বানিয়ে করলে কি ট্যাক্স এক্সট্রা সমস্যা হবে? The answer is no. সব বড় বড় লোকেরা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করে, এটা কি ইলিগাল কোনো জিনিস যে ট্যাক্সের কোনো প্রবলেম হবে? The answer is no. তাহলে আমি কেন কিছু ভয় পাবো? নাকি ওয়াইফের অ্যাকাউন্ট খুলে ইনভেস্টমেন্ট করতে হবে? ওয়াইফের অ্যাকাউন্টও খুলতে পারেন, কিন্তু ওয়াইফের অ্যাকাউন্টে আইটিআরটা ফাইল করে দেখে নেবেন যে আপনার ইনকাম, ওয়াইফ ধরুন হাউস ওয়াইফ, ওয়াইফের প্রত্যেক মাসে আপনি কি ওয়াইফকে স্যালারির মতো জাস্ট ট্রান্সফার করছেন, ওটা দেখাতে হবে আইটিআরে যে আপনারই টাকা, কিন্তু নাহলে ওয়াইফের ইনকাম হিসাবে ধরে নেবে, ঠিক আছে? তো বেটার আপনার নামে হোক, কিন্তু ওয়াইফের নামে করতে চাইলে সেটা জাস্ট দেখিয়ে নেবেন, বাকি ট্যাক্সের কোনো সমস্যা নেই। লং টার্মের জন্য দু একটা শেয়ার রেকমেন্ডেশন দেন 2026-এর জন্য। দুটো প্রবলেম আছে এখানে, একটা হচ্ছে যেহেতু আমাদের লাইসেন্স আছে তো সেবি অ্যান্ড এমফির গাইডলাইন্স নিয়ে আমাদের রেগুলেশন চলতে হয়। সেবির গাইডলাইন্স বলে আমি পাবলিকালি দিতে পারবো না, ইললিগাল, তো আমি ইললিগাল কাজ করি না, আপনারা জানেন। নাম্বার 2, আমি ধরুন আজকে আপনাকে বললাম, সবাইকে বললাম বেল শেয়ারটা কিনে নিন, মাঝে মাঝে বছরে এক দুবার বলি ঠিক আছে, সেটা বেল শেয়ারটা কিনে নিন, যেটা ধরুন 370-র কাছে আমি লাস্ট একটা ভিডিওতে বলেওছিলাম, এখন 400 450-র কাছে চলছে। এটা কে কিনেছেন না কিনেছেন আমি জানি না, কোথা থেকে কিনেছেন, আদৌ কিনেছেন কিনা I don't know. ধরুন মনে হলো বেলের সাথে হ্যালের একটা কম্পিটিটার একটা কাইন্ড অফ আছে, হ্যালের ভালো অর্ডার বুক আসলো অ্যান্ড বেলের একটা নেগেটিভ নিউজ, বেল এবার এখান থেকে ধর ধর করে পড়ে 200 টাকায় নেমে যাবে। আমি কাকে ফোন করে হুট করে বলবো? বলেছিলাম তো আমি জানিই না কাকে কাকে ফোন করতে হবে, আমার কাছে ডেটাই নেই, তাই আমি কাকে কাকে বলবো? তবে ক্যাজুয়ালি আমি চাই না, ক্যাজুয়ালি আমি কি করতে চাই না, কারোর পয়সা আমি বার্ন করতে চাই না, আর আমার নষ্ট আমি করতে চাই না, গুডউইল নষ্ট করতে চাই না। তাই জন্য আমি কি করছি, আমি এটা আমি করেছি যারা আমাদের আন্ডারে এমএফ এর ইনভেস্টার, তাদের ধরুন আপনার কাছে 5 লাখ টাকা আছে, তার 20% 1 লাখ টাকা অবধি সুইং আমরা মনিটরিং করে করছি, যাতে বেল এর কেনা আছে, example listed and unlisted stocks both দুটোতেই হবে। আমরা এমপ্লয়ি ফোন করে বেচিয়ে দিলাম, যাদের যাদের এটা আছে বেল বেচিয়ে দেয়, এরম টাইপের, ঠিক আছে। তো এই জিনিসটা আমরা করছি যেহেতু আমাদের কাছে লাইসেন্স চলে এসেছে অ্যান্ড তারা তারা এখানে আপনারা পাবেন, বাট পাবলিকালি কারোর থেকেই নেবেন না, because ইউটিউবে এই জিনিসটাই হয়, হয়তো নিলেন ভালো প্রফিটও দেখালো ফার্স্টে, বাট বেচার সময় কেউ বলে না, বলতে চাইলেও তাদের কাছে ডেটা থাকে না, আপনারা ট্র্যাপ হয়ে যান। ওই টাটা মোটরসের মতো 900 ধরলাম 1200 গেল, 300 টাকার জাস্ট প্রফিটটা দেখলাম, এখন 400 500 600 টাকা ঘুরে বেড়াচ্ছে, লাভের লাভ কিছু হলো না, পিঁপড়ে খেলো। তো এতদিন যে 2-4 বছর ইউটিউবে আপনারা করেছেন কোটিপতি হওয়ার চক্করে নষ্ট হয়েছে টাকা, কোটিপতি তো হননি, উল্টে গরিব হয়ে গেছেন। এবার এটলিস্ট ভেবেচিন্তে করুন অ্যান্ড একটু ইউটিউবার বা ফিনান্সিয়াল অ্যাডভাইজারদের অনলাইনে এরকম কমেন্ট করে জিজ্ঞাসা করা স্টকস বন্ধ করুন, অন্য কিছু ম্যাক্রো নিয়ে জিজ্ঞাসা করুন, তাও একটু নলেজেবল হবেন আপনি। এসব এরকম করে হবে না, কেউ কিচ্ছু হবে না, এখনকার 2025-এ তো হবেই না, ঠিক আছে। তো I hope আপনাদের ভিডিওটা ভালো লাগলো, কিছু I think lesson আপনাদেরকে দিতে পারলাম। নেক্সট ভিডিওটা কিসের উপর চাই অবশ্যই নিচে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you so much সবাইকে, কিপ ইনভেস্টিং, কিপ ট্রেডিং।